আসসালামু আলাইকুম। অনেকেই জানেন না Dropee-তে কিভাবে ইনকাম করা যায় এবং কিভাবে কাজ করতে হয়, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। Dropee-তে ঢুকলেই প্রথমে আপনাকে ক্লেম দেখাবে, কয়েনগুলো ক্লেম করার জন্য বলবে, সাথে সাথে ক্লেম করে নেবেন। তারপর ইমপ্রুভে গেলে দেখতে পাবেন এভাবে বিভিন্ন স্লট আছে, সেই স্লটে অনেক লেভেল আছে, কয়েন দিয়ে সেই লেভেলগুলো কিনতে হবে। তো আমার পিআর স্লটে আছে, এই যে আছে, এই যে আমি লেভেল কিনলাম প্রায় 55 মিলিয়ন কয়েন দিয়ে একটা। এখন আমি তিনটা ফ্রি স্পিন পেয়েছি। এই ফ্রি স্পিনের মাধ্যমে আমার ডলার আর্নিং হবে। বেশ, চলে গেলাম রিওয়ার্ডসে। রিওয়ার্ডসে চারটা স্পিন আছে, বেশ স্পিন করলাম। প্রায় 59 মিলিয়ন কয়েন পেয়েছি আমি। দেখা যাক এবার কি হয়। এখন প্রায় 5 সেন্ট, প্রায় 5 সেন্ট পেলাম ডলার। এখন দেখা যাক, আগে আমার $7.10 ছিল, এখন 15 হয়েছে। এখন দেখা যাক, প্রায় 35 মিলিয়ন কয়েন পেলাম। আর একটা স্পিন আছে, দেখা যাক শেষ স্পিনে কি হয়। শেষ স্পিনেও প্রায় 35 মিলিয়ন কয়েন পেলাম। বেশ, আবার চলে এলাম আমি ইমপ্রুভে। ইমপ্রুভ থেকে এই যে লেভেলগুলো আছে, লেভেলগুলো আমি কিনবো। 140 মিলিয়ন দিয়ে একটা লেভেল কিনলাম। তারপর দেখা যাক আছে কি না। পার্টনার্স, পিআর, লিগেল, ইনোভেট, ওইসব থেকে লেভেল কিনতে হবে। আরেকটা লেভেল কিনলাম প্রায় 17 মিলিয়ন দিয়ে। সেই সাথে আমার কম্বো কমপ্লিট হয়ে গেল। প্রতিদিন কম্বো কমপ্লিট করতে হবে। প্রতিদিন তিনটা কার্ড শো করবে, তিনটা কম্বো আছে, প্রতিদিন তিনটা কম্বো কমপ্লিট করা লাগে। আজকে আমার কম্বো কমপ্লিট হয়ে গেছে।
এইখানে Dropee-তে আসলে তেমন কোনো কাজ নেই, তবে ভালো একটা ইনকাম করতে পারবেন আপনি। এখানে শুধু ট্যাপ ট্যাপ করলে ওইখানে কয়েন জমা হবে, আর সেই কয়েন দিয়ে এই যে লেভেলগুলো আপনি কিনতে হবে, সেই লেভেল কিনলে আপনাকে ফ্রি স্পিন দিবে, আর সেই ফ্রি স্পিন আপনি রিওয়ার্ডস থেকে স্পিন করবেন। রিওয়ার্ডস থেকে স্পিন করলে আপনার ডলার ইনকাম হবে। আর ফ্রেন্ডস যে দেখতে পাচ্ছেন, ফ্রেন্ডসে আপনি আপনার বন্ধুদের আমন্ত্রণ জানাবেন। আমন্ত্রণ জানালে তাদের আমন্ত্রণ জানানোর উপর ভিত্তি করে কয়েন দেবে। তারপর কিউএস আছে, ওইখান থেকে বিভিন্ন টাস্ক ফিল আপ করতে হয়। ওইখান থেকে বিভিন্ন টাস্ক ফিল আপ করবেন। এই যে এরা সবাই আমার আইডি রেফার করেছে, প্রায় 12 জন আছে, প্রায় 12 জন আছে, এরা আমার আইডি রেফার করেছে। বলছে পোক ওয়ান ফ্রেন্ড, মানে একজন বন্ধুকে পোক করতে বলছে। এই টাস্কগুলো সব ফিল আপ করতে হবে। ওই যে ক্লেম করে নিলাম, ফিল আপ করে আবার 3টা স্পিন পেলাম। সব ফিল আপ আছে আমার, সব ফিল আপ করে নিতে হবে। সব ফিল আপ করে নিলে দেখি আমার প্রায় 4টা স্পিন জমা হলো। স্পিনগুলো দেখি আবার প্রায় 59 মিলিয়ন আগের মতোই লেগেছে আর কি। 110 মিলিয়ন, 110 মিলিয়ন কয়েন পেলাম। দুইটা স্পিন আছে, দেখা যাক কি হয়। আমার ডলার কিন্তু $7.15 হয়েছে, $10 হলে উইথড্র করা যাবে। আবার 110 মিলিয়ন।
টেলিগ্রামে কাজ করা খুবই সহজ। আমি অনেকগুলো সাইটে একসাথে কাজ করি। একটা সাইটে 10 মিনিট 12 মিনিট করে সময় দিই, কোনোটাতে 20 মিনিট করে সময় দিই। মানে আমি যখনই সময় পাই, এত ইয়ে নাই, যা পারি সময় দিই। সময় দিয়ে সবগুলো সাইটেই আমি কাজ করি। অনেক সাইট আছে আমি কাজ করি, প্রত্যেকটা সাইট থেকেই মোটামুটি আর্নিং হচ্ছে, আর্নিংয়ের পর্যায়ে আছে। এই সাইটগুলোতে আসলে তেমন কোনো কাজ নেই, যেভাবে শুধু কয়েন জমাতে হবে, তারপর লেভেলগুলো ফিল আপ করতে হবে, কিছু টাস্ক আছে টাস্ক ফিল আপ করতে হবে, এই কাজ, রেফার করতে হবে, এই কাজ। রেফার থেকেও বোনাস পাওয়া যায় ভালো একটা। এই সমস্ত কাজ থাকে। তো মোটামুটি সবাই ইনকাম করতেছে। যেখানে আমি লেভেলটাও ইয়ে করব, বুস্ট থেকেও লেভেল কিনতে হবে, এনার্জি থেকেও এটা কিনলাম, প্রায় 17 লেভেল আগের ছিল, 18 হয়ে গেল।